আসসালামু আলাইকুম এভরিওয়ান, Bilkis kitchen blog থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের recipe দেখার জন্য। আজকের আয়োজনে থাকছে চুলায় তৈরি perfect colourful vanilla sponge cake. কিভাবে কালার নিয়ে আসবেন এবং সঠিকভাবে বেটার তৈরি করবেন সব কিছু থাকছে আমার এই ভিডিওতে। নতুনরাও এই টিপস ফলো করে এমন করে তৈরি করতে পারবেন। তো চলুন বেশি বকবক না করে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি মিক্সার বোয়াল ও হ্যান্ড which নিয়ে নিয়েছি। আমি ২টা ডিম দিয়ে কেক বানাইছি, তাই এখন ২টা ডিম ভেঙে নেব। এখন হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে মিক্সড করে নেব। 1 চামচ ভিনেগার দিয়ে দেব। আপনাদের বাসায় ভিনেগার না থাকলে লেবুর রসও দিতে পারে, তবে ভিনেগার দিলে স্মেলটা ভালো আসবে, ডিমের কোনো গন্ধ থাকবে। এখন আমি 1 কাপ চিনি দিয়ে দেব। চিনিটা ভালো করে ডিমের সাথে মিক্সড করে দেব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। মিষ্টির মধ্যে লবণ দিলে মিষ্টির স্বাদটা একটু বাড়িয়ে দেয়। এরপর আমি 1 চামচ বেকিং পাউডার দিয়ে দেব। এখন আমি আধা কাপ তেল দিয়ে দেব। দিয়ে ভালো করে বেটারটা বানিয়ে নেব। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব। মেশানোটা যত ভালো হবে কেকটা তত নরম হবে এবং ফুলবে। বেটারটা তৈরিটাই হচ্ছে মেন। বেটারটা যত ভালো করে আপনি তৈরি করবেন আপনার কেকটা তত ভালো হবে। বেশি তাড়াহুড়ো করা যাবে না, আস্তে ধীরে বেটারটা ভালো করে তৈরি করতে হবে। এখন আমি একটা ছাঁকনি নিয়েছি, নিয়ে 1 কাপ ময়দা দিয়ে দেব এবং আধা কাপ দুধ দিয়ে দেব। দিয়ে ভালো করে চেলে নেব। চেলে নিলে কেকের ভিতরটা খুব স্মুথ হয়, দানা দানা ভাব থাকে না। আপনারা না চেলেও তৈরি করতে পারেন, তাহলে হবে কি কেকের ভিতরে একটু ফাঁপা ফাঁপা দানা দানা হবে। চেলে নিলে এগুলো হবে না। এখন আমি সব উপকরণগুলো ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্সড করে একটা বেটার তৈরি করে নেব। বেটারটাই হচ্ছে মূল। বেটারটা ভালো না হলে কেকটা ভালো হবে না। এই জন্য আপনি যত আস্তে ধীরে বেটারটা ভালো করে তৈরি করতে পারবেন আপনার কেকটা তত ভালো হবে। তো দেখুন বেটারটা তৈরি হয়ে গেছে। বেটারটা বেশি পাতলাও না, বেশি ঘনও না, এইভাবে বেটারটা তৈরি করতে হবে।
এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি কেক বানানোর জন্য। নিচেই একটু রান্নার তেল দিয়ে চারিপাশে লাগাইয়ে দেব, যাতে কেকটা লেগে না যায়। চারিপাশে ভালোভাবে তেলটা লাগাই দেব। এখন আমি একটা কাগজ দিয়ে দিয়েছি যাতে কেকটা নিচে থেকে পুড়ে না যায় এবং কালারটা ভালো আসে। এরপর আমি বেটারটা ঢেলে দেব। 2-3 বার ভালো করে ট্যাপ করে নেব, ভিতরের বাতাসটা বের হয়ে যাবে, কেকটা ভালোভাবে সেট হয়ে যাবে। এখন আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি, চুলোটা ধরিয়ে দেব গরম হওয়ার জন্য। একটু গরম, পাতিলটা গরম হয়ে গেছে। এখন আমি কাগজ দিয়ে দিয়েছি এবং একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। পাতিলের নিচে কাগজ দিয়েছি এই জন্য কেকের কালারটা ভালো আসবে। পানি দিয়েও আপনারা করতে পারেন, কিন্তু পানি দিলে কেকের কালারটা ভালো আসবে না, কাগজ দিলে কেকের কালারটা সুন্দর আসবে। এখন আমি বাটিটা বসিয়ে দিয়েছি এবং চুলোটা মিডিয়াম থেকে লো আছে দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে দেব। ঢাকনি দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে যাতে কোনো দিক দিকে বাতাসটা বের হয়ে না যায়। এভাবে আমি 50 মিনিট ঢেকে রাখবো। 50 মিনিট পর আবারও চলে আসলাম, দেখি কেকটা কেমন হয়েছে। দেখেন কেকটা কত সুন্দর কালার হয়েছে ও ফুলে উঠেছে। এখন কেকটা সার্ভ করে দেখাবো। দেখেন কেকটা কত সুন্দর কালার হয়েছে এবং অনেক সফট, নরম তুলতুলে, ভিতরে কোনো ফাঁপা নেই, নরম তুলতুলে, খেতেও এরকম মজা হবে, একবারে নরম। এভাবে বাসাতেই আপনারা ভ্যানিলা sponge cake তৈরি করতে পারবেন এমন সুন্দর করে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার দেবেন এবং আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।